Hello guys, welcome to my another new video. তো আজকে আপনাদের দেখাবো kivabe ai দিয়ে গান তৈরি করবেন। তো AI দিয়ে গান তৈরি করতে এখন অনেকেই জানে না, তো সেজন্যই আমি ভিডিওটি ক্রিয়েট করতেছি। kivabe ai দিয়ে গান তৈরি করবেন চলুন দেখে নিই। তো AI দিয়ে গান তৈরি করার জন্য আপনাদের কিছু স্টেপ ফলো করতে হবে, যা আমি আপনাদের দেখিয়ে দিব, সেগুলো ফলো করেন। প্রথমে একটা ব্রাউজারে চলে যেতে হবে, তারপর এখানে লিখতে হবে suno ai। এই suno ai লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর দেখবেন যে প্রথম যে সাইটটা আসছে এটার মাঝে ক্লিক করবেন। তো এটার মাঝে ক্লিক করলে আপনার জিমেইল দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। তো সেটার আমি দেখালাম না, এটা খুব সিম্পল, জিমেইল দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। তো ক্রিয়েট করে নেওয়ার পর গান তৈরি করার জন্য দেখেন দুইটা অপশন আছে, এখানে ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পর দেখেন এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে সিম্পল আর একটা হচ্ছে কাস্টম। সিম্পল মানে আপনি একটা গান লিখে দিবেন এখানে, সে ওইটা অনুযায়ী গানটা ক্রিয়েট করে দেবে। আরেকটা হচ্ছে কাস্টম, মানে আপনি যেইভাবে চাচ্ছেন সেইভাবে কাস্টমাইজ করে গানটা ক্রিয়েট করে নিতে পারেন। তো গান কিভাবে লিখবেন সেটা যদি আপনার না জানেন কিংবা আপনার যদি আইডিয়াতে কোনো গান না থাকে, তাহলে আপনি চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন। তো দেখেন আমি চ্যাট জিপিটি দিয়ে কিভাবে গান তৈরি করব। তো চ্যাট জিপিটির কাছে আমি বলবো যে আমাকে একটা বাংলা গান লিখে দাও। তো গানটা কেমন হবে এটা আমি বলে দিচ্ছি যে বাংলা সং, তারপর গানটা কি স্যাড হবে নাকি ভালোবাসার হবে নাকি ফান টাইপের হবে এটাও আপনি লিখে দেবেন। তো আমি লিখে দিচ্ছি যে কষ্টের গান বা স্যাড সং লিখে ক্লিক করে দিবেন। তো চ্যাট জিপিটি দেখবেন আপনাদেরকে সুন্দর একটা গান ক্রিয়েট করে দিবে। এই যে দেখেন কি সুন্দর একটা গান আমাকে ক্রিয়েট করে দিয়েছে। তো এই গানটা আমার তুলনামূলক বেশি ভালো লাগে নাই, তো এর জন্য আমি চ্যাট জিপিটিকে বলবো যে আমাকে আরেকটা গান লিখে দাও, এই গানটা আমার ভালো লাগে নাই, এইটা ভালো লাগে নাই, অন্য একটা দাও। তো এটা বলার সাথে সাথে সে আমাকে অন্য একটা গান ক্রিয়েট করে দিচ্ছে। তো এই যে করতে পারেন। তো আমি চাবো যে এই গানটা সম্পূর্ণ যেন আমাকে লিখে দেয়, ওই জন্য আমি লিখে দিচ্ছি, হ্যাঁ সবটা লিখে দাও। তো সে আমাকে দেখেন সুন্দর করে সবটা লিখে দিচ্ছে। এই যে দেখেন গানটা, তুই ছাড়া যে শহর ছিল রঙিন, আজ সেই শহরটা কেন ফাঁকা লাগে, চেনা সব রাস্তা আজ অচেনা মনে হয়, তোর ছোঁয়া খুঁজি ভিড়ে হারিয়ে যাই দিনে দিনে। তো এই গানটা আমি ক্লিক করলাম, কপি করে এখানে পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পর একটু কয়টা স্পেস দিয়ে আমি আরেকটা প্যারা ওইখান থেকে নিয়ে আসবো। আপনি চাইলে একটা প্যারা দিয়েও করতে পারেন, আপনি চাইলে সবগুলো প্যারাও নিতে পারেন। তো আমি আরেকটা প্যারা নিলাম, কপি করলাম, এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর আপনি চাইলে আরও নিতে পারেন। তো এখানে আমি স্টাইলে লিখে দিব। তো আমি চাচ্ছি যে একটা বাংলা র্যাপ টাইপের সং হবে, তো এর জন্য আমি লিখে দিব তাকে যে বাংলা র্যাপ সং। এখানে আপনি ওইগুলো কাস্টমাইজ করতে পারেন যে গিটার, ড্রাম কোনগুলা থেকে, এগুলা দিয়ে তারপর আপনি চাইলে গানের টাইটেলটাও দিতে পারেন। তো আমি এমনিতে অন্যরকম কোনো আপনাদের দেখানোর জন্য একটা গান ক্রিয়েট করছি, তার জন্য কোনো টাইটেল আর দিলাম না। তো এটা দেওয়ার পর সিম্পলি ক্লিক করে দিবেন ক্রিয়েটে। ক্রিয়েটে ক্লিক করার পর দেখবেন যে কিছু সময় পরেই সুন্দর দুইটা গান তারা ক্রিয়েট করে দিবে। এই যে দেখেন দুইটা গান অলরেডি ক্রিয়েট করছি তাকে অল্প সময় যে ক্রিয়েট করা শেষ। তো দেখলেন কিন্তু খুব সহজেই কিভাবে গানগুলো। তো চলুন গানটা শুনি।
আজ সেই শহরটায় কেমন ফাঁকা লাগে, চেনা সব রাস্তা আজ অচেনা মনে, তোর ছায়া।
এবার চলুন দুই নাম্বার গানটা শুনি।
তুই ছাড়া যে শহরটা ছিল রঙিন, আজ সেই শহরটাই কেমন ফাঁকা লাগে। চেনা সব রাস্তা আজ অচেনা মনে, তোর ছায়া খুঁজে ফিরে হারিয়ে যাই দিনে দিনে। তোর হাসির ছবি টাঙানো মনে দেয়ালে, প্রতিটা রাত জেগে কাঁদি নিঃশব্দ বালিশে। ঘুম আসে না চোখে, স্মৃতিরা খোঁচা দেয়, ভালো মনটা।
তো গাইজ দেখলেনই তো কি সুন্দর তারা গান ক্রিয়েট করে দেয়। তো আপনারা চাইলে এভাবে আমার মতো দেখানো স্টেপগুলো ফলো করে সুন্দর সুন্দর গান ক্রিয়েট করে নিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন, যেন নতুন কোনো ভিডিও আপলোড করলেই প্রথমেই আপনার কাছে চলে যায়। ধন্যবাদ।